Hello, good morning. আজকে সকালবেলা উঠে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল না, তো তাই এরকম শুকনো আলপনাটা দিচ্ছিলাম। তো যেহেতু অনেক দিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছিলো, তাই অনেক দিন এরকম দেয়া হয়নি। আর এই আলপনার স্টাইলটা কিন্তু একেবারে সাউথে হয়। আর দাদা যেহেতু চাকরি সূত্রে ওই দিকে থাকে, তাই ওই দিকের কিছু কিছু জিনিস আমরাও মোটামুটি শিখে গেছি। যেমন সাউথের নানা রকম খাবার দাবার বা সাউথের এই যে ওরা কিন্তু সকালবেলা উঠে গেটের সামনে এরকম আলপনা দেয়, আর শুধুমাত্র হাতের সাহায্যেই এরকম সুন্দর করে ওরা ডিজাইন করে। তবে আমি তো আর অত ভালো পারি না, তো তাই জন্য অনলাইন থেকে এই রকম ছাঁচ কিনে আনা হয়েছে। তো এটাই বসিয়ে কিন্তু হালকা করে পাউডারটা উপর থেকে ছিটিয়ে দিলেই পুরো ছাঁচ অনুযায়ী এরকম সুন্দর ডিজাইন চলে আসে। আর এত সুন্দর ফুল অ্যারেঞ্জটা কিন্তু দাদাই করে দিয়ে গেছে। তো তারপর কিছু কাজ ছিল সেগুলোই সামলে নিচ্ছিলাম। তো প্রথমেই জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছিলাম, যাতে করে আমি যতক্ষণে ব্রেকফাস্ট বানাবো ততক্ষণে এই জামা কাপড়গুলো পরিষ্কার হয়ে যাবে, আর তারপর একেবারেই উপরে মেলে দিয়ে চলে আসবো। তো তারপর এখানে ব্রেকফাস্টের কিছুটা আয়োজন করে আমি উপরে গিয়েছিলাম পুচকিটাকে তুলতে। বেশ কিছুদিন ধরে ও অনেকটা বেলায় উঠছে আর একেবারেই দুপুরবেলা ঘুম পাড়াতে পারছি না, তো ভাবলাম একটু সকাল সকাল তুলে দিই, তো তার জন্য ওকে তুলে নিয়ে আসলাম। তো তারপর একে একে সবাইকে ব্রেকফাস্টটাও দিয়ে দিচ্ছিলাম। তো আজকে বানিয়েছিলাম এরকম ভেজ চাউ। আর এইরকম ভেজ চাউয়ের রেসিপি যেহেতু টুকটাক আমার চ্যানেলে আছে, তাই এটা শেয়ার করলাম না। একেবারে সিম্পলভাবে বানাই, জাস্ট একটু গোলমরিচ দিই আর কিছুই সেরকম মশলাপাতি দিই না, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু বাড়ির প্রত্যেকেই মোটামুটি চাউটা খেতে ভালোবাসি, স্পেশালি বাচ্চাগুলো তো আরও বেশি ভালোবাসে, তো তার জন্য কিন্তু চাউটা আমি আটা চাউই বানাই। আর এই চাউটা অনলাইনেও যেমন অ্যাভেলেবেল আছে, সেরকম কিন্তু অফলাইনেও মোটামুটি চারিদিকেই পাওয়া যায়। যেহেতু এখন ময়দা খাওয়ার প্রবণতাটা একটু হলেও কমে, তাই চারিদিকেই দেখা যায় আটার কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি, যেমন আটা বিস্কিট, আটা স্ন্যাক্স, নানা রকমের কিন্তু আটার ম্যাক্সিমাম জিনিসটাই হয়। তো চাউটার মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম আর অল্প একটু সস দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম একটা ডিম পোচ। তো আজকের ব্রেকফাস্টটা এটাই ছিল আমাদের। তবে সবাই তো সমানভাবে পছন্দ করে না।
এই
যেমন এই প্লেটটা ছিল হাজব্যান্ডের, তো ও একটা ডিম পোচ খাবে বলেছিল, আর একেবারেই লঙ্কা ছাড়া। আর এই প্লেটটা কিন্তু আমার আর শাশুড়ি মার ছিল, মানে অনেকটা পরিমাণে লঙ্কা দেয়া। আর আমরা আজকে ডিমটাও খাইনি। তো এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। তো তারপর বাড়িতে বেশ কিছু ফুল এসেছিলো, যেহেতু আজকে বাড়িতে একটু ছোটোখাটো পুজো আছে, তো তার জন্য বেশ কিছু ফুল এসছে। আর আমি বলেছিলাম যে ফ্লাওয়ার ভাসে রাখার জন্য এরকম সুন্দর ফুল কিন্তু রেডি করে নিয়ে আসবে, তো সেরকমই এনেছে। বেশিরভাগ সময় আমি বাইরে বেরোলে অবশ্যই এরকম টাইপের ফুল আনার চেষ্টা করি, কারণ এরকম একগুচ্ছ সুন্দর তরতাজা ফুল না রুমের মধ্যে থাকলে এত সুন্দর চারিদিকে গন্ধ ছড়ায় যে বেশ ভালো লাগে। যদিও রজনীগন্ধার গন্ধটা এখানে পাওয়া যায়, তবে এই রজনীগন্ধার গন্ধটাই কিন্তু আমার বেশ প্রিয়। তবে এখনকার দিনে রজনীগন্ধার ফুলের গন্ধটাও যেন ঠিকঠাক পাই না, মানে ওরা বলছিল নাকি এত পরিমাণে কীটনাশক দেওয়া হয় যাতে করে ফুলগুলো পোকামাকড়ে নষ্ট না করতে পারে, তো তার জন্য এই গন্ধটাও মোটামুটি চলে যায়। তারপরে এই সুন্দর ফুলটার একটা ছবি তুলবো বলে ছাদে এসেছিলাম, তো এসে দেখলাম এখানে ওই বাথটবে একেবারে ছোট সাইজের যে পদ্ম ফুলটা সেটা ফার্স্ট টাইম ফুটছে, মানে কুড়ি এসছে, কি ভালো লাগছিল দেখতে। আর ফুলের কুড়িটা না একেবারে পাতার পিছন দিকে হয়েছিল, মানে পুরো চাপা পড়ে গেছে। তবে একদিকে ভালো হয়েছে, যেহেতু পুচকিটা আছে তো ও তো ভীষণভাবে নষ্ট করে দেয়।
তো
তারপর সমস্ত ফুল টুল গোছানোর পর আমি লাঞ্চটা এখানে রেডি করতে এসেছিলাম। তো আজকে বানিয়েছিলাম রাইস, আর একেবারে প্লেনভাবেই বানিয়েছি, খুব একটা মশলাপাতি কিছু দিইনি।
আর তার
সাথে বানিয়েছিলাম এরকম ঝাল ঝাল করে শুকনো শুকনো সয়াবিনের কষা। তো রাইসের সাথে কিন্তু এরকম টাইপের কম্বিনেশন বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু মাছ মাংসর কোনো আইটেম বানাইনি, তো তার জন্য প্লেনভাবে এরকম সয়াবিন কষা বানিয়েছিলাম। আর তারপর এখানে রাইসটাও রেডি করে নিচ্ছিলাম। লাস্টে একেবারে পনির আর কাজু কিশমিশ এগুলো ভাজা ছিল, তো সেগুলো দিয়ে মোটামুটি রেডি করে নামিয়ে নিয়েছিলাম। আর লাঞ্চ কমপ্লিট করার পর আমরা একটু বেরিয়েছি, ছোটোখাটো কয়েকটা কন্টেনার কেনার জন্য একটু বেরিয়েছিলাম। তো ওখানে কিছু কন্টেনার কেনার পর তো তারপর একেবারে লেডিস কাউন্টারে চলে এসেছি। ওই যে মানে দেখেই কিন্তু একটু নিতে ইচ্ছা করে, তো তার জন্য লেডিস কাউন্টারে এসে একটু কুর্তিগুলো দেখছিলাম। আর এই দিকে এই পুচকুটাকে ওর একটা দিদি সামলাচ্ছিল, মানে যেহেতু ওকে নিয়ে কিছু কেনাকাটি করা যায় না, মানে এই গলিতে ওই গলিতে ঢুকে পড়ছে, মানে ওকে খুঁজতে খুঁজতেই আমাদের আর কিছু কেনা হচ্ছিল না। তো তারপরে ও একটু সামলানোর পর মোটামুটি আমরা দরকারি জিনিসগুলো নিয়ে নিয়েছি।
তো
তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর তারপরে দেখুন কি অবস্থাটাই না করেছে, মানে বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর ও এই যে একটা নেল পলিশ নিয়েছে আমার, নিয়ে পায়ের মধ্যে মেখেছে চারিদিক, তারপরে আবার এখানে জানালার গ্রিলে কালার করছে। আর তার ওর সাথে ওর দাদাও ছিল, তো ওকেই একটু ফার্স্টে বকছিলাম, যেহেতু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দাদা হয়ে। তারপরে সন্ধ্যাবেলাতে যারা ঠাকুর নাম করবেন তো তারা আমাদের বাড়িতে অলরেডি চলে এসছে। আর তারপর কিছুটা জোগাড় করার পর ফল টল কাটার পর রেডি হওয়ার পর এই যে এখানে আমার বড় ছেলেটা ও ধূপ জ্বালাচ্ছিল। আর ওই যে ফ্লাওয়ার ভাসটা দেখছেন ওটাই আমি বিকেলবেলা সাজাচ্ছিলাম। আর বেশ কিছুদিন ধরে ওয়েদার খারাপ থাকার কারণে আজকে সকাল থেকে আমাদের বাড়িতে লোডশেডিং, তো সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু বেশ ব্যাটারিতে চলছিল। তবে এই যে লাস্টেই কিন্তু একেবারে অঘটনটা ঘটলো। জাস্ট ওদের গানটা শেষ করার পর আমরা খাবারের ছোটোখাটো একটু অ্যারেঞ্জ করেছিলাম, তো সেটা দেওয়ার আগেই দেখলাম হুশ করে ব্যাটারিগুলো সমস্ত চার্জ শেষ হয়ে গেছে। মানে এরকম ঘটনা আগে কখনোই হয়নি, আর এরকম বাজে পরিস্থিতিতে পড়ে আমাদের কিন্তু ভীষণই খারাপ লাগছে। যেহেতু ওনারা আজকে আমাদের বাড়িতে এসছেন আর আজকে এরকম অবস্থা, তাও আবার খাবার সময়, তো তাই জন্য বেশ অস্বস্তিই লাগছিল। তো নেক্সট দিন বেশ অনেকটা পরিমাণে বাসন পড়েছিল, তো সমস্ত কিছু যে মেড তাকে না দিয়ে বেশ কিছুটা কাঁচের জিনিসপত্রগুলো কিন্তু আমি এরকম ডিশওয়াশারে দিয়ে দিচ্ছিলাম। তো এরকমভাবে দিয়ে দিলে নিশ্চিন্ত, প্রায় এক ঘন্টা কি আর একটু বেশি কম টাইম সেট করে দেওয়ার পর কিন্তু বেশ ভালোভাবে একেবারে ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যায়। আর এই যে পুচকিটাকে দেখেছেন, মানে যতক্ষণ আমি বাসনগুলো এখানে গোছাচ্ছিলাম ও বারবার ওখানে গিয়ে হাত দিচ্ছিল, তো ভয় লাগে যেহেতু কারেন্টের ব্যাপার। তো তারপর এখানে আবার এই ট্যাবলেটটা, অর্থাৎ ওই যে ডিটারজেন্ট ডিশওয়াশারের, তো সেটা দিতেই ভুলে গিয়েছিলাম। তো আবার ওটাকে খুলে ডিটারজেন্টের ওই ট্যাবলেটটা দিয়ে তারপরে আবার চালিয়ে দিচ্ছি।
আর এই
ডিশওয়াশারের সব থেকে ভালো লেগেছে এখানে কিন্তু সুন্দর করে ওরা প্রিন্ট করে লেখা থাকে, মানে সমস্ত কিছুটা, কত টেম্পারেচারে কী হবে বা কী চালাতে হবে, তো সমস্ত কিছু কিন্তু এ টু জেড ওখানে লেখা থাকে। তাই মাঝে সাঝে ভুলে গেলেও কিন্তু কোনো প্রবলেম হয় না। আর এখানে দেখুন অনেক রকমের অপশান আছে, তবে যেহেতু আমি সমস্ত কিছুটা ডিটেলসে খুব ভালোভাবে এখনও জানি না, তো তার জন্য কিন্তু এরকম কোনো ভিডিও আমি শেয়ার করিনি। তবে ইচ্ছে আছে সমস্ত কিছু ভালো করে জানার পর আমি অবশ্যই একটা এরকম ডিশওয়াশারের ফুল ভিডিও শেয়ার করব। তো দেখুন তারপর এখানে ক্লিন হওয়ার পরে, মেশিনটা বন্ধ হওয়ার পরও আমি আধ ঘন্টা পর খুলেছি, এখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে আছে।
মানে।
যেহেতু এখানে হাই হিটে বাসনগুলো ক্লিন হয়, তাই হাইজেনিক ব্যাপারটা কিন্তু প্রপারলি মেনটেন হয়, মানে পুরোপুরি কিন্তু ব্যাকটেরিয়া ফ্রি ফ্রেশ বাসনগুলো আমরা পাই। আর দেখুন একটা প্লেট নিয়ে আমি দেখাচ্ছি কত সুন্দর চকচকে ঝকঝকে হয়েছে, আর যতটাই সুন্দর চকচকে ঝকঝকে বাসনটাও কিন্তু ততটাই ব্যাকটেরিয়া ফ্রি। আর এতটা গরম যে আমি ধরে রাখতেও পারছিলাম না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।